আসসালামু আলাইকুম, it's me Nowrin Nokshi. Welcome to my channel Nokshi's Daily Vlog. আজকে আমি আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করতে চাচ্ছি। রেসিপিটি হচ্ছে বুটের ডাল দিয়ে খাসির মাথা রেসিপি। এখন আপনাদের সাথে চলুন পুরো রেসিপিটি শেয়ার করি। প্রথমে একটি হাঁড়িতে তেল এবং পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নেব। একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা লালচে হয়ে যাচ্ছে। দেখুন আমার পেঁয়াজ লালচে হয়ে এসেছে। এরপর নাড়াচাড়া দিয়ে এতে পরিমাণ মতো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। এরপর এখানে গরম মশলা দিয়ে দিব এবং আমি এখানে কাঁচা গোটা জিরে দিয়েছি। আসলে আমি তরকারিতে গোটা জিরা খেতে পছন্দ করি, তবে যারা যারা গোটা জিরা দিতে চাচ্ছেন না তারা জিরা গুঁড়া দিতে পারেন। এরপরে যে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এরপরে যে আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষাবেন। পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। মশলাটা কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষাতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারির ঝোল তত সুন্দর হবে, গাঢ় হবে। দেখেন আমার মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। এরপরে যেখানে খাসির মাথার অংশটা এখানে আছে ধোয়া ভালোভাবে। এরপর এগুলো আমি দিয়ে দিব। আর এখানে যে মগজটা আমি আলাদা করে রাখবো, কারণ মগজ যদি আগে দিয়ে দিই তাহলে মগজটা পুরো গলে যাবে। যে এখন আমি দিয়ে দিলাম, ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব।
খানিকক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর এটাকে আমি ঢেকে রাখবো।
গাইয়া দিছেন কেন কই যে মগজ দিছেন, কথা কোন সমস্যা নেই, শুনবো না বেটারা।
এরপর আমি এখানে এই যে ধুয়ে রেখেছিলাম বুটের ডাল, বুটের ডালটা দিয়ে দিলাম এবং এর সাথে ওই যে আগে রেখে দেওয়া মগজটাও রেখে দিচ্ছি, সেটাও দিয়ে দিলাম।
আচ্ছা হ্যাঁ, এবার লাড়েন।
এই দেখেন মগজটা দেখা যাচ্ছে। আচ্ছা, এখন দুইটা ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে দেব।
নাই মাইয়া তো আচ্ছা।
এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে করে ভালোভাবে ডাল এবং মাংসটা সেদ্ধ হয়। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর এসে নাড়াচাড়া দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। দেখেন বলক চলে আসছে, মাশাআল্লাহ গ্রানটা অনেক সুন্দর আসছে। এই দেখেন আমার রান্না শেষ। এবার হচ্ছে পরিবেশনের পালা। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের সবার জন্য বেশি বেশি সবাই দোয়া করবেন।